আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল কাফিরুন। আমরা আপনাদেরকে ধারাবাহিকভাবে নামাজের মধ্যে অর্থসহ পড়ার জন্য আমরা 10টি সূরা আপনাদেরকে শিখাবো বলেছি। সেই ধারাবাহিকতায় আজকে সূরাতুল কাফিরুন আমরা শুদ্ধ উচ্চারণ এবং অর্থসহ আজকে আমরা আপনাদেরকে শিখাবো। চলুন তাহলে আমরা শুরু করি বিসমিল্লাহ থেকেই। প্রত্যেক সূরার শুরুতে বিসমিল্লাহ আপনারা এখন নিজেরা শুদ্ধ করে বলার চেষ্টা করবেন। তবে আপনারা কেউ বলতে গিয়ে কোনো তাড়াহুড়া করবেন না, কোনো সূরাই তাড়াহুড়া করবেন না, যতক্ষণ পর্যন্ত আপনার কাছে মনে না হবে যে আপনার শুদ্ধ না হচ্ছে। প্রয়োজনে আপনারা আপনাদের এলাকার মসজিদের যে ইমাম যারা রয়েছেন তাদের কাছে গিয়ে আপনারা শোনাবেন যে দেখেন তো আমার সূরাটা হয় কিনা। পরবর্তীতে আপনারা এটিকে মিলিয়ে পড়ার চেষ্টা করবেন বেশি করে। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে পড়া শুরু করি। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, কুল, এটি আমরা অনেকবার আগে বলেছি। তিনটা সূরার শুরুতে কুল গিয়েছে, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। আজকে এই একটি আমরা পড়ব। এটিকে চার কুল বলা হয়, চার কুল। অর্থাৎ এই চারটা সূরা যদি কেউ পড়ে আপনারা গায়ে ফু দেন রাতে ঘুমানোর সময় অথবা যে কোনো সময়, তাহলে আপনাদেরকে বিভিন্ন জিন, জাদু, আসর থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তাহলে এটি হচ্ছে উল, উল, ইয়া, ইয়া, কয় আলিফ টান? তিন আলিফ টান। কেন টান দিলাম? এখানে চিকন চিহ্ন রয়েছে, চার আলিফ টান। এটা চিহ্নটা মানে ভুল হয়েছে, এখানে তিন আলিফ টান হবে। ইয়া আইয়ু, আলিফটা পরের শব্দের সাথে আসছে, সেই জন্য এটা মধ্যে মুনফাসিল, তিন আলিফ টান হবে। ইয়া, ইয়া আইয়ু হাল কাফিরুন, ইয়া আইয়ুহাল, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
লা আ'বুদু, লা আ'বুদু। অনেকে আবুদু বলে, তাহলে দুইটা হামজা হয়ে যাবে, এইভাবে না। আ'বুদু, লা আ'বুদু মা তা'বুদুন, মা তা'বুদুন। লা আ'বুদু মা তা'বুদুন। قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا আনতুম। এই যে এখানে লা, এটা তিন আলিফ টান, এখানে লা তিন আলিফ টান, এগুলো তিন আলিফ টান। আমরা লেখার সময় এই চিহ্নটা ভুলভাবে আসছে, চিহ্নটা এই যে চিকন চিহ্নটা হবে। তো এই জন্য আপনাদেরকে বলছিলাম, আপনারা মনে রাখবেন হচ্ছে নিয়মটা, যে মদের হরফের বামের হরফে কি আসছে? আলিফ আসছে, তবে হামজা আসছে, তবে সেটা অন্য শব্দের সাথে, এই শব্দের সাথে আসলে তাহলে কি হতো? এই হামজাটা আসতো আর চার আলিফ টান হতো। এখন এখানে তিন আলিফ মধ্যে মুনফাসিল। ওয়ালা আনতুম আবিদুনা, আবিদুনা মা আ'বুদ, মা আ'বুদ। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়ালা আনা আবিদুম, ওয়ালা আনা আবিদুম, ওয়ালা আনা আবিদুম মা, আবিদুম মা আবাদতুম, আবাদতুম। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম। আং কেন গুণা করলাম? নুন সাকিনের পরে তা আসছে, তাটা কিসের হরফ? ইখফার হরফ। নুন সাকিন এবং তানবিনের পরে ইখফার হরফ আসলে তখন আমরা কি করব? নাকের ভিতরে গোপন করে আমরা গুন্না করে পড়ব। আনতুম ওয়ালা আনতুম আবিদুনা, আবিদুনা মা আ'বুদ, মা আ'বুদ। এই যে এই সেম আয়াতটা এখানে আরেকবার আছে, দুইবার এখানে এই আয়াতটি এসেছে। তো আপনি যদি প্রথমটা ভালো করে শুদ্ধ করে পড়েন, এখানে আসে আপনাকে আর বারবার পড়তে হবে না, আপনি দেখেই বলতে পারবেন যদি বুঝে শুনে আপনি পড়েন। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين। এইভাবে আপনারা কিভাবে মুখস্থ করবেন? প্রত্যেকটি সূরাতে আমরা আপনাদেরকে বলে দিই যে প্রথমে একটি শব্দ মুখস্থ করবেন, তারপরে আরেকটি শব্দ, তারপরে দুইটাকে মিলাবেন। প্রথমে কুল, পরে ইয়া আইয়ুহাল, ইয়া আইয়ুহাল, কুল ইয়া আইয়ুহাল, কুল ইয়া আইয়ুহাল, পরবর্তীতে কাফিরুন, কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা, এইভাবে করে প্রত্যেকটি আয়াত আপনারা শেষ পর্যন্ত মুখস্থ করে নেবেন। এখন আমরা এটির অর্থটা জানব। কুল মানে হচ্ছে বলো, ইয়া আইয়ুহা মানে হে, আল কাফিরুন হে কাফেররা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন যে কুল, হে রাসূল আপনি বলুন, হে কাফেররা, মানে কাফেরদেরকে আপনি বলুন যে এই কাফেররা, লা আ'বুদু, লা মানে না, আ'বুদু আমি ইবাদত করি না, মা তা'বুদুন, তাদের, যাদের, মানে তোমরা যাদের, লা আ'বুদু আমি ইবাদত করি না, তা'বুদুন তোমরা ইবাদত করো, মানে তোমরা যাদের ইবাদত করো আমি তাদের ইবাদত করি না। কে বলছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদেরকে বলতেছেন। আবার বলতেছে ওয়ালা আনতুম, আর তোমরা না, আবিদুন ইবাদতকারী, মা আ'বুদ আমি যার ইবাদত করি তোমরাও আবার তার ইবাদতকারী নয়। ওয়ালা আনা এবং আমি না, আমি নই, আবিদুন ইবাদতকারী, মা আবাদতুম তোমরা যাদের ইবাদত করছো আমিও তাদের ইবাদতকারী নই। ওয়ালা আনতুম আর তোমরা আবিদুনা ইবাদতকারী, মা যার আবুদ ইবাদতকারী আমি। অর্থাৎ ওয়ালা আনতুম আর তোমরা নয়, আবিদুন ইবাদতকারী, মা আবুদ আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নয়। লাকুম দীনুকুম, লাকুম তোমাদের জন্য, দীনুকুম তোমার দিন, ওয়ালিয়া এবং আমার জন্য দিন আমার দিন, মানে তোমাদের দিন তোমাদের জন্য, আমার দিন আমাদের জন্য। তোমরা তোমাদের যে ধর্ম গ্রহণ করেছো সেটা তোমাদের জন্য, আমি যেটা আমার গ্রহণ করেছি সেটা আমার জন্য। আশা করি আপনারা নিচের অর্থটাও বুঝেছেন ধারাবাহিকভাবে। তো এইভাবে আপনারা অর্থসহ সূরাগুলো মুখস্থ করলে নামাজে যখন আপনারা পড়বেন, আপনারা নামাজ পড়তে নামাজের মধ্যে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কি বলছেন। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।